হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। তো আমরা আজকে চলে যাচ্ছি নার্সারির উদ্দেশ্যে গাছ কিনতে। তো আমরা বিভিন্ন ধরনের গাছ কিনবো, তো এর জন্য হয়তো একটা নার্সারিতে পাবো না, বিভিন্ন জায়গায় আমাদের ঘুরতে হবে। এই যে আমরা চলে আসলাম হর্টিকালচার সেন্টারে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের চারা পাওয়া যায়। তো আমরা এখন ভিতরের দিকে ঢুকবো, দেখা যাক কি পাওয়া যায়।
ভিতরে অস্থির গাছ।
এই যে না,
এই যে এখানে পেয়ারার বেশ পরিপুষ্ট চারা দেখছো, আমরা যে কিনছিলাম এগুলো ছোট। এই যে খুব সুন্দর পেয়ারার চারা, মোটা বেশ। আম গাছের চারাও বেশ সুন্দর। এই যে এখানে কাজ করতেছে আঙ্কেল। আম গাছ এখানে যা আছে সব আম গাছ, পুরোটা আমের সেক্টর না। আর ওই বড় লিচু গাছও আছে এখানে।
হ্যাঁ
এটা কি বিক্রি হইলো ভাইয়া?
হ্যাঁ,
কত এটা বেচলেন?
ষাট টাকা করে।
ষাট টাকা। কি আম এগুলো ভাইয়া?
এইটা ব্যানানা আর এটা বারি ফোর।
এটা ব্যানানা, এটা বারি ফোর। ব্যানানা এটা আবার কি নতুন নাকি?
না, হাইব্রিড আম অনেকদিনই আসছে আর কি এটা।
ওই যে কলার মতো যে লম্বা হয়,
হ্যাঁ, কিছুটা কলার মতন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
চিকন লম্বা হয়।
হ্যাঁ,
ঠিক আছে। লিচু সেক্টর কোন সাইডে? লিচু
লিচুটা আমাদের শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে? হাই হাই হাই, আমরা তো আসছিলাম লিচুর চারা নিতে।
হয়ে গেছে আমাদের। হ্যাঁ, এই
এই সাইডটাতে কাগজি লেবু,
কাগজি লেবু আছে, মালটা আছে, চায়না ই আছে, চায়না কমলা আছে।
মালটা আছে না? সব বিশ টাকা এখানে যা আছে।
না, মালটা আপনার পঞ্চাশ টাকা কি চল্লিশ টাকা এগুলো।
ও, আর কাগজি লেবুগুলো সব বিশ টাকা করে, যে বিশাল সিরিয়াল।
জি,
তো আপনাদের এখানে লিচু গাছ একটাও নাই না, লিচুর চারা?
লিচু মনে করেন ফুরাই গেছে।
হুম,
হ্যাঁ, নেবেন কত টাকা?
যে এখানটাতে আমলকি গাছ, অসংখ্য আমলকি গাছ, বরই।
হুম, এটা আশি করছি আগামী বছর দেবো।
আর নার্সারি মানেই ভিন্ন কিছু থাকবে, সেটাই স্বাভাবিক। তো এই যে এই কলার খাইনটা দেখলে আমরা বুঝতে পারছি যে কথাটা মানে বড় সাইজের, বিশাল সাইজ। মানে আমার লাইফে আসলে এত বড় কলার খাইন আমি কখনো দেখি নাই। মানে একটা গাছের প্রায় অর্ধেক, এই যে প্রায় অর্ধেক না, অর্ধেকের বেশি, ফুল একটা কলা গাছ তার অর্ধেকের বেশি বড়। জি নাইন না, জি নাইন কলা, বারো মাসি। এগুলা কি আম? কাটিমন না? কাটিমন আসলে বারো মাসই হয় না?
এগুলা বেল গাছ নাকি? এই যে এগুলা বেল গাছ। হর্টিকালচারে আসলে আসলে বেশ মানে ভালো ভালো গাছের চারা দেখা যাচ্ছে। মেন কথা হচ্ছে লিচুর চারাটাই শুধু নাই, আর মোটামুটি সবই এখানে আছে। কামরাঙ্গা আছে এই সাইডে, আর এই সাইডে যে লেবু ধরে আছে, একটা বেগুন গাছ। গাছটা কিন্তু একেবারেই ছোট, একদমই ছোট। এই যে এই অবস্থা। এটা একটা কামরাঙ্গা গাছ, প্রচুর কামরাঙ্গা যে নিচে পড়ে আছে, কামরাঙ্গা নিচে পড়ে আছে অনেক, পাখিতে খাচ্ছে। এদিকে আবারও আম গাছ। তা আমরা আসলে খুব মানে মিস করলাম। আমরা আসছি হচ্ছে লিচু গাছের জন্য মূলত, কিন্তু লিচু গাছ নাই।
এই যে বাতাবি লেবু আছে ফাইভ, এই যে এই তো নতুন চারা, এই যে এইটা কলম ফাইভ গাছ বাড়ি ফাইভ।
হুম, এই যে বাতাবি, এগুলো ফাইভ না? এইটা এইটা এটা ও এইটা আর ওই যে ওইগুলা একই নাকি?
না না আলাদা, এটা নতুন গাছ।
ও দেখছো, এই যে দেখো,
আল্লাহ কত ধরে দেখে তো অবাক।
এই হচ্ছে অবস্থা। ওদিকে আবারও আম গাছ।
এটার চারাই কি ওগুলা?
হ্যাঁ, তো নার্সারির একটা সাইডে এই যে কদবেল গাছ, খুবই সুন্দর, এই যে ধরে আছে কদবেল, এখানেও বেশ কয়েকটা আছে। তো কদবেল গাছ দেখে খুব ভালো লাগলো আসলে। আর তুমি দেখছো এখানে কাঁঠাল গাছ কত বড়?
হ্যাঁ, অনেক বড় বড়, বাট এগুলো উঠাবে কেমন?
তো তুমি এখন কি করতে চাও বলো?
আমি সিদ্ধান্তহীনতায় ভুগতেছি, কি করব?
লিচু গাছ তো পাইলাম না এখন।
লিচু পাইলাম না, তারপর পেঁপে গাছ খুঁজতেছি, ওটাও শেষ হয়ে গেছে।
এখানে পেয়ারার চারা আছে অনেক, পেয়ারা কলম, এটা জাত থাই আট, থাই আট পেয়ারা নাকি অনেক ধরে। তবে আমের চারা হিউজ হিউজ পরিমাণে আছে। বেগুন, এই যে এখানে বেগুনের চারা আছে ওই পর্যন্ত।
এখানে এখনো করা হয় নাই, এই যে করবে। এই যে পেয়ারার যে থাই আট না, এটা প্রচুর ধরে জানো? হ্যাঁ
মারা গেছে।
অনেক ধরে।
জাহিদ, জাহিদুল ইসলাম, মোহাম্মদ জাহিদ।
মোহাম্মদ জাহিদ আপনার নাম না? তো জাহিদ ভাইয়া আমাদেরকে বলবে যে আমরা এই যে হর্টিকালচার থেকে যে চারা কিনবো, তো এটার মানে আমাদের সুবিধা কি?
জি জি জি। এটা সুবিধা আমাদের যে সরকারি রেট দামও কম, হ্যাঁ, সাশ্রয় পাওয়া যায়, আর যাত্রা সঠিক হয়, হ্যাঁ না?
জি।
যাত্রা সঠিক হওয়া মানে মানুষ একটা কৃষক চারা লাগাবে, পরিশ্রম করবে, তার তার পিছনে অনেক পরিশ্রম দেবে, সময় দেবে, কিন্তু সঠিক যাত্রা যদি লাস্ট পর্যায়ে যদি সেই নিউজটা সঠিক ইয়ে না পায়, তাহলে কৃষক একটা বঞ্চিত হয়ে গেল,
বাড়িতে বাগান করবে,
হুম।
তাই না? তাহলে
যেমন আমরা আসছি হলো চাইনা থ্রি আর বোম্বাই লিচু চারার জন্য।
চায়না থ্রি বোম্বাই লেচু, হ্যাঁ, চায়না থ্রি বললে আমরা চায়না থ্রি হবে, আর তা নাহলে তো যদি না থাকে সেটা হচ্ছে আলাদা কথা, যেটা বলবো সেটাই হতে হবে।
হুম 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 হুম।
এই হচ্ছে হর্টিকালচারের ইয়ে
মানে গ্যারান্টি আর।
মানে একটা বললে আরেকটা হচ্ছে দেয় না, যে
গ্যারান্টি, হ্যাঁ, সঠিকটাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন বিভিন্ন জাতের থাকে।
আর তার আর তারপরে বিভিন্ন জাত আছে, আপনার উন্নত জাত আমরা সংগ্রহ করি বিভিন্ন জায়গার থেকে, যেটা ভালো হয় কৃষক উন্নতি মানে একটু লাভবান হবে, সেই জাতটা সংগ্রহ করে আমরা মানুষের জনগণের দেওয়ার জন্য আমরা সেটা গ্রাফটিং করে সেটা তৈরি করে আমরা সরকারি রেটে জনগণের দেওয়া হয়।
হুম হুম হুম। জি। যেমন একটা লিচু গাছ বাইরে আড়াইশো তিনশো টাকা
প্রায় আড়াইশো তিনশো টাকা, আমাদের এখানে অনলি ষাট টাকা। হ্যাঁ, তাই যে অনলি ষাট টাকায় যে একটা লিচু চারা চায়না থ্রি এমন ভালো জাত, তো এইটা তো আর আপনার বাইরে ওই টাকায় দেবে না।
এবং ভালো জাত পাচ্ছে। জি জি জি।
এই জন্য হর্টিকালচার এই একটা সুবিধা, এই জন্য ঠিক।
ওকে, অনেক ধন্যবাদ ভাইয়া। যেহেতু আছে আপনার কাছে আর গ্যারান্টি আছে।
এই যে ভাইয়া এই পাখিটা ধরে আনছে, শালিক পাখি।
এই যে ভাইয়া দৌড় মেরা যায় এটা নিয়ে আইছে
এটা কিসের বাচ্চা? শালিক।
শালিক।
আল্লাহ, অনেক ছোট একটা বাচ্চা।
হুম। ড্রাগন ফুল আসছে। এটা মনে হয় সাদা ড্রাগন না?
হ্যাঁ,
একটা পিলারে অনেকগুলা, প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা। ও ওই সাইডে আরো আছে প্রায় আঠারো উনিশ বিশ একুশ পঁচিশ ছাব্বিশটা।
ওই সাইডে আরো
এতটুকু
ছাব্বিশটা না, ওই পাশে।
এই পাশেই শুধু ছাব্বিশটা, আর ওইদিকে ঘুরায় তো অনেক আসে একটা গাছে। ছোট্ট একটা গাছ, বাট অনেকগুলো আসছে।
দেখো এখানে গোলাপ গাছ।
এখানেও একটা ড্রাগন, বাট এটাতে আসে নাই। এখানে কি গোলাপ?
হুম, এই ফুলগুলোর কথা মনে আছে?
এটা কি ফুল? হ্যাঁ,
ছোটবেলায় হচ্ছে এটা ছিঁড়া ভিতরে মধু থাকতো, ওইটা খাইতো।
কত মধু খাইছি এটার থেকে।
এগুলোর আসলে এই ফুলের নাম কি আমি জানি না।
এই যে ভাই, এই ফুলগুলার নাম জানি কি? লঙ্গন, রঙ্গন।
রঙ্গন।
এই যেগুলো রঙ্গন।
ও আচ্ছা। এখানে আবার সাদা জবা আছে, একটু সাদা না অরেঞ্জ কালার।
হুম, এই যে ভাইয়া এটা থেকে কলম করতেছে,
হ্যাঁ জি
মাথাটা নিয়ে নিল।
নিলাম। আচ্ছা নিয়ে আমরা এটা
বাহ,
হ্যাঁ এটা নিয়ে এটা একটা নিয়ে সাইড কলম বলে এটা ওইখানে লাগাই, ঠিক আছে?
ও এটা আবার ওইখানে লাগাই দেওয়া হবে নাকি?
দিয়ে আমরা এটা
পলিকস্টকে।
ইয়ে করে হ্যাঁ এটা করে দিলে
এটা কি আর কিছু করা লাগে না? না,
এটা আর কিছু করার লাগে না। এটা দিয়ে আমাদের জাতটা যে কোনো জাত একটা এই গাছে তো ইয়ে গাছ আপনার এমনি সাধারণ গাছ, তারপরে আমরা জাতটা বুঝেছেন ইয়ে ইয়ে করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি।
এটা কি জাতের করলেন?
হ্যাঁ এটা করলাম আমরা, ছিল এমনি ইয়ে জাত বুঝেছেন নর্মাল, ঠিক আছে।
নর্মাল,
হ্যাঁ এটা
যে কোনো আটি আগে ফেলে রাখেন।
তো এটারে রূপালি করা হলো।
দেখুন আছে, হ্যাঁ রূপালি করা হলো, বুঝেছো।
আর এই ডালগুলা কোত্থেকে সংগ্রহ করেন?
ডালটা হচ্ছে কি আমরা ওই যে বিভিন্ন ভালো জাত যেখানে পাওয়া যায় সেখান থেকে আমরা সংগ্রহ করি। উপর ওই উপরের ডালের থেকে নিতে হবে জাতটা, নেওয়ার
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওর ডাল না,
পরে উপরের ইয়ে থেকে, হ্যাঁ
অত উঁচু সাইডে করছে, দক্ষিণ সাইডে ডাল।
নিয়ে ওটা ইয়ে করে নেবে। হ্যাঁ হয় না, মারা গেছে, মারা গেছে।
গেছে মানে এটা হয় নাই, কলপ করছে কিন্তু মারা গেছে। এই যে এই পাশেরটাও মারা গেছে, হাতের ওই
হ্যাঁ
তো এই কারণে এটা আবার প্রতিস্থাপন
পাশেরটা দেখো
এইটা আবার করতে সেটা আর কি রিপ্লাই
করা হচ্ছে।
নতুন ভাবে করা হয়েছে।
দ্বিতীয়বার আর কি ইয়ে করছেন। হ্যাঁ এটা করা হচ্ছে,
ওই যে পাশের ডালটাও মারা গেছে।
পাশের ডালটাও
আর যদি মারা না যায় তাহলে একদম হয়ে যায় এখানে।
হ্যাঁ না হয়ে হয়ে যায়, মারা নাই হয়ে গেছে।
এই যে এটা হয়ে গেছে চারা না,
হ্যাঁ হ্যাঁ ওটা হয়ে গেছে, এই যে হ্যাঁ
দেখো
কোনটা হয়েছে এটা না?
এই যে এটা হয়ে গেছে।
ও,
এটা হয়ে গেছে।
এটা থেকে এই যে কলপ করার পরে এখান
হ্যাঁ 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 ঠিক ঠিক
এগুলো সব করে হয়েছে যে
থেকে নতুন পাতা বেরোচ্ছে।
হয়ে গেছে।
এগুলো আম্রপালি না?
হ্যাঁ এগুলো আমরা পারি
তো এইখান থেকে এই চারাগুলো বড় বড়, এগুলো নিতে হবে আমাদের।
এখান থেকে নিবা, নিলে এসব
এখান থেকে নিব না?
ভালো চারা দিবেন,
হ্যাঁ এসব এখান থেকে এই যে একটা আছে না, এই যে এই যে এই যে
হর্টিকালচারের সবচেয়ে ভালো চারাই দেয়, খারাপ চারা দেয়
তো এই তো এখানে চারার খুব
হ্যাঁ।
জি জি
কম
না, ডাল গালা বেশি
জি।
দাম ছিল, বাট আমরা লিচু চারা এখানে পাই নাই, তো আমরা অন্য নার্সারি থেকে নিব।
হবে।
তো আমাদের পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন যে আমরা কি কি চারা নিয়েছি। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি আমরা। আল্লাহ হাফেজ।